আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় শেয়ার না করে পারতেছি না। আপনাদেরকে এর আগেও আমরা লেখালেখির মাধ্যমে অথবা অনেক ভিডিওতে বলেছি। তো দেখেন ভাই, আমরা যেহেতু এই সেক্টরে চাকরি করি, চাকরির পাশাপাশি আমরা যতটুকু সময় পাই আপনাদের কাছে ব্যয় করি আর কি। আপনারা জানেন, গত কয়েক বছর ধরে আমরা এই সেক্টরে আছি। কেউ হয়তো আমাদের দ্বারা উপকৃত পাচ্ছেন বা কেউ হয়তো উপকৃত হচ্ছেন না। আমাদের মধ্যে অনেকেই আছেন অল্প সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ রেখে ভালো একটা অবস্থানে চলে গেছে, অনেক উদাহরণ আছে। আবার অনেকেই আছেন 1 বছর বা 6 মাস ধরেও আমাদের সাথে যুক্ত আছেন, কিন্তু এখনও আমাদের থেকে কোনো সাপোর্ট বা সহযোগিতা পাননি। আমি এটা অ্যানালাইজ করে দেখলাম, যারা আগ্রহী, যারা নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস, ঠিক আছে, একমাত্র তারাই দিন শেষে দেখলাম ভালো একটা অবস্থানে খুব তাড়াতাড়ি যেতে পারতেছে। তো আপনারা যারা লং টাইম আমাদের সাথে আছেন, আপনারা নিজেদের, আমি মনে করব যে এটা আপনাদের নিজেদের ব্যর্থতা। কারণ 15 দিন 20 দিন পর আমাদেরকে যদি নক করেন বা যোগাযোগ করেন অথবা সার্কুলারের সাথে, কারণ প্রত্যেকটা সার্কুলার তো আর আমরা তৈরি করি না, তাই না? কোম্পানির চাহিদা অনুযায়ী আমরা সিভিগুলা সংগ্রহ করি এবং সিভিগুলা বিভিন্ন কোম্পানিতে আমরা কোম্পানির ডিমান্ড অনুযায়ী দিয়ে থাকি। এখন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে আপনার যে সিভি আছে বা আপনার যে বর্তমান চাকরি অভিজ্ঞতা বা আপনার যে পড়াশোনা হয়তো কোম্পানির সাথে মিলতেছে না, একটা ইস্যু। আরেকটা হচ্ছে যে আপনার আগ্রহ কম, আপনি জব নিয়ে সিরিয়াস না। আপনারা মনে করেন যে ইসিবিতে সিভি দিয়েছি, এর মানে আমি ইন্টারভিউ কল পাবো, আমার চাকরি হবে, এইরকম চিন্তা ভাবনা অনেকের। তো এইরকম চিন্তা ভাবনার মধ্যে যারা আছেন, দয়া করে আমি সবসময় বলি এবং কি আমার প্রত্যেকটা লেখার মধ্যেও আমি বলি যে শুধু আমাদের অপেক্ষা করবেন না, আপনারা নিজ থেকে চেষ্টা করেন, ঠিক আছে? কারণ মার্কেটের অবস্থা আমরা মোটামুটি সবাই জানি। এখানে টিকে থাকতে হলে আপনাকে সংগ্রাম করতে হবে, পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, নিজের জায়গা থেকে চেষ্টা করতে হবে। অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন, বিএসসি ইঞ্জিনিয়ার আছেন, যে আমাকে নক দেন যে ভাই, আমি আপনাদের দিক নির্দেশনা আপনারা যেভাবে বলেন এইভাবে চলতেছি, চলে আমি অমুক কোম্পানি থেকে ইন্টারভিউ কল পাইছি, বা ভাই আমার চাকরিটা হয়েছে, দোয়া করবেন। এইরকম প্রতিনিয়ত মেসেজ আমার ইনবক্সে আসে।
এটা আমি জানি। তো আপনারা যদি যার যার জায়গা থেকে যদি চেষ্টা না করেন, তাহলে আমরা কি চাকরি দিতে পারবো বলেন? আমরা তো আমাদের ফেসবুক গ্রুপে প্রতিনিয়ত সার্কুলার শেয়ার করা হচ্ছে। এখন কোম্পানির নিয়ম অনুযায়ী যদি আপনারা অ্যাপ্লাই না করেন, কোম্পানির যে চাহিদা, কোম্পানি যা যা চাইছে সেই অনুযায়ী যদি আপনাদের ম্যাচ না হয়, তাহলে ইন্টারভিউ কল কিভাবে পাবেন? এই জন্য আপনাকে সার্কুলার দেখতে হবে। আমরা ভিডিওর মাধ্যমে যেসব সার্কুলার শেয়ার করি, ভিডিওগুলো দেখতে হবে, তারপর সেই অনুযায়ী চেষ্টা করতে হবে এবং পাশাপাশি নিজেকে চেষ্টা করতে হবে। শুধু অন্যান্য যে কমিউনিটি বা বন্ধুদের আশা বা ইসিবির আশা বা আমার আশা কেউ করবেন না। আপনারা প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে এগিয়ে আসতে হবে। অনেকে আমাকে বলেন যে, ভাই, আমি তো কয়েকবার সিভি দিলাম, আমার সিভি শর্টলিস্ট হয়েছে, কিন্তু আসলে আমি ইন্টারভিউ কল কেন পাচ্ছি না? দেখেন, বর্তমানে কিন্তু মার্কেটের যে অবস্থা, ঠিক আছে, তো লোক নিবে একজন, সার্কুলারে অ্যাপ্লাই করছে হাজার হাজার, শত শত। তো ওইখানে কোম্পানি একজন লোক নিবে, তাহলে বাকিগুলা কোথায় যাবে? এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে সিভিগুলা নেই, কোম্পানি, আপনারা একটা বিষয় জানেন কি না জানি না, কোম্পানি যখন একটা সার্কুলার হয়, সেসব সার্কুলার থেকে বিভিন্ন জায়গা থেকে সিভি আসে। এইচআর ডিপার্টমেন্টের কাছে বিভিন্ন জায়গা থেকে সিভি আসে। আমাদের মতো অনেকেই আছেন এইচআরদেরকে সিভি দিচ্ছেন, বা এইচআররা সার্কুলার, যে সার্কুলার দিচ্ছে ওইখান থেকে সিভি পান। তো মোটামুটি 10 থেকে 12টা সোর্স থেকে এইচআরের কাছে সিভি আসে। তাহলে আপনারা বলেন, এখানে ইন্টারভিউ কল আপনি পাবেন না আমি পাবো? এর মধ্যে আবার অনেক যাচাই বাছাই, অনেকের রেজাল্ট দেখা, অনেকে সরকারি প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করছে কিনা, অনেকে এবিসি লাইসেন্স আছে কিনা, কোনো প্রজেক্ট করা আছে কিনা, বা কোনো ট্রেনিং করা আছে কিনা, অনেক কিছু বিষয় চিন্তা ভাবনা করে তারপর কোম্পানিগুলা শর্টলিস্ট করে। তো আপনারা যে আমাদেরকে ভুল বুঝতেছেন যে ভাই, আপনাদেরকে এতবার সিভি দিলাম, ইন্টারভিউ কল পাইতেছি না, এটার জন্য কি আমরা দায়ী বলেন? আমরা ফ্রিতে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। এখন এই ফ্রি সার্ভিস দিতে গিয়ে আপনাদের আমাদের কথা শুনতে হয় কেন ভাই? আমরা তো আপনাদেরকে জুলুম করতেছি না। কেউ যদি আপনারা যে আমাদেরকে সিভি দেন, ঠিক আছে, এই সিভি দেওয়ার পর যদি আপনারা কেউ ক্ষতিগ্রস্ত হন, কেউ যদি কোনো সমস্যার সম্মুখীন হন, যদি প্রমাণ দেখাইতে পারেন যে ইসিবিতে সিভি দিয়েছিলাম বা আমাকে সিভি দিয়েছিলাম, আমি এখান থেকে ক্ষতিগ্রস্ত হয়েছি, তাহলে সেটা আলাদা বিষয়, তাহলে সেটা আমরা দেখব। এখন আপনি ইন্টারভিউ কল পান না, এর জন্য কি আমরা দায়ী, ইসিবি দায়ী বলেন? এই যে আপনারা আবেগে হোক বা যেভাবে হোক ইনবক্সে যে পরিমাণ ব্যবহার করেন, কমেন্টে যে পরিমাণ কথা বলেন, এটা আসলে আমরা খুব খারাপ লাগে আমাদের, যে আমরা ফ্রিতে এত সার্ভিস দিয়ে যাচ্ছি, তারপর আমরা কোনো ফিডব্যাক পাইতেছি না। এর মধ্যে আবার অনেকে ইন্টারভিউ কল পাচ্ছেন, আমরা কয়জনকে মনে রাখবো? আপনারা জানেন, আমরা তো অত আহামরি কোনো বড় কোনো সংগঠন হয় নাই, তাই না? তো আপনারা প্রতিনিয়ত অনেকে ইন্টারভিউ কল পান, এটা অনেকে বলেন না। তো নিজেদের মধ্যে রাখেন, নিজেরা ইন্টারভিউ দিয়ে আসেন, এটা তো আপনাদের বিষয়। এখন আপনারা, আমরা সবসময় বলি যে বর্তমানে একটা ইন্টারভিউ কল পাওয়া অনেক চ্যালেঞ্জিং। আপনারা যদি ইন্টারভিউ কল পান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা ভালো করবেন, সেই অনুযায়ী আপনাদেরকে আমরা পরামর্শ দিব, গাইডলাইন দিব, তাই না? তো আপনারা যদি একটা ইন্টারভিউ কল পেয়ে যদি নিজেদেরকে অনেক বড় মনে করেন, তাহলে তার কিছু বলার নাই। তো মূল বিষয় হচ্ছে এটাই যে ভাই, শুধু আমাদের অপেক্ষা করবেন না, আপনাদের জায়গা থেকেও চেষ্টা করেন। আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। আর আমার যদি ভালো না লাগে ইগনোর করেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।